শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজ এতগুলো ফুচকা দেখছেন কেন, তার জন্য আমি বলবো যে কেন এতগুলো ফুচকা আমি আয়োজন করেছি। আমি আজ কয়েকদিন ধরে ফুচকা বানাই, কিন্তু খেয়ে আমি তৃপ্তি পাই না। সেজন্য আমি কি করলাম, প্রচুর ফুচকা আজ বানিয়েছি, যাতে আমার আর জানে চায় না যে আমি আরও ফুচকা খাবো, ওই রকম যাতে আর মনে না হয়। আমার কোনো কিছুর যদি ইচ্ছে জাগে খাওয়ার, তখন আমি কি করি, এত পরিমাণে খেয়ে ফেলি, এত পরিমাণে, আর 6-7 মাসের মধ্যেও কিন্তু আবার আমার কিছুই জানে চায় না। যে কিছুই আমার মানে ফেভারিট হয় সে কিছুই আমি বেশি বেশি করে খাই, যার ফলে আমার আর তেমন ইচ্ছে জাগে না আর খাওয়ার, ওই জিনিসের প্রতি আমার ঘৃণা চলে আসে। তো আমি কি করলাম, আজ এতগুলো ফুচকা বানিয়ে তো খাবো, তো আমি তৃপ্তি সহকারে খাবো, যাতে আর কখনো আমার আর জানে চায় না।
আমার মামতো বোন
বাসায় ফুচকা ছিল, অথচ সে কাল গিয়েছিল পরীক্ষা দিতে, তো আসার সময় ও আবার ফুচকা নিয়ে এসেছে। তো নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। আমি বলছিলাম যে বাসায় তো আছে, তোর যখন এত মানে ফেভারিট তাহলে তুই আমাকে বলতে, আমি তোকে বানিয়ে খাওয়াতাম। ও বলল না, আমি নিয়ে এসেছি তো কি হয়েছে, তোমার ঠ মানে রান্না করা হবে, আমার ঠ ফুচকা রান্না করা হবে। তো রান্না করে আমি কি করলাম, ওর সাথে মানে প্রচুর ফুচকা হয়ে গেছে, তো হাসছে। তো হাসছে ও। আমি বলছি যে আমারও তৃপ্তি পাচ্ছে না, সেজন্য ভীষণ বেশি বেশি করে করলাম, যাতে তোরও তৃপ্তি পায় আমারও তৃপ্তি পায়। তো দেখতেই পাচ্ছেন আমি কলিজা ভুনা করব। আমি সবগুলো মশলা, শুকনো মশলাগুলো একসাথে অ্যাড করে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু অ্যাড করে প্রথমেই কিন্তু পরিমাণ মতন তেল দিয়ে দেব, আর দিয়ে পেঁয়াজ, রসুন আর আদা বাটা ছেড়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে বাদামি কালার একটা করব, করে আর সম্পূর্ণ ইয়ে করে নেব। তো যাই হোক, আমি জানি আমার চেয়েও আপনারা অনেক ভালো কলিজা ভুনা করতে পারেন, আমি তেমন পারি না আসলেই।
আমার অতটা অভিজ্ঞতাও নেই। যাই হোক,
আমি সব কিছু অ্যাড করে নেব। কলিজা ফেলে দেব আর লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন, জিরা গুঁড়া সব কিছু অ্যাড করে একসাথে আমি ফেলে দেব। ফেলে দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে মৃদু আঁচে আমি রান্না করব। আমি ইউটিউব চ্যানেল খুলেছি, এখনও পর্যন্ত আমার ফ্রেন্ড বন্ধু যাই হোক না কেন কারোর সাথে আমি শেয়ার করিনি, এমনকি আমার ফ্যামিলি মেম্বার্সের সাথেও আমি কোনো শেয়ার করিনি, কারণ আমার মনে হয় সবসময় আরে থেকে পড়ি অনেক ভালো। তো নিজের মানুষের চাইতে আমার মনে হয় বাইরের মানুষই আমার একটু ভিউজ হয়। তো আমি দিই ঠিক আছে, কিন্তু কেউ আমার ঠিক আছে সাবস্ক্রাইব করে, কিন্তু দেখা যাচ্ছে তো আমার ভিডিও দেখছে না, আর আমার ভিডিওতে অনেক প্রবলেম হয়, সেজন্য আমি কাউকে দিই।
আমার
আমার মেয়ে অনেক দিন যাবৎ বলছিল লেচু খাওয়ার জন্য।
তো লিচু নিয়ে এসেছে, আমি ওকে একা একা বলেছি কাউকে দেওয়ার দরকার নেই, তুমি একা একা খেয়ে নিও সম্পূর্ণ। ও কি করলো, ও সম্পূর্ণ লিচু মানে রেখে দিয়েছে, আর সারা দিনের মধ্যে কোনো ভাত খাচ্ছে না, শুধু লিচু খাচ্ছে।
আজ এত বৃষ্টি হচ্ছিল,
মনে মনে ভাবছিলাম মেয়েটাকে স্কুলে পাঠাবো কি না। সকাল উঠেছি, উঠে আমার মাথা কেমন যেন ব্যথা করছিল, সারা রাতের মধ্যে আমার ঘুম আসছিল না, আর প্রচণ্ড মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার প্রচণ্ড ভয় করছিল। তো আমি কি করলাম, ওর বই গুছাবো কি না আমি দুদিলামিতে পড়ে গেলাম যে কি করব কি করব, ওকে স্কুলে পাঠিয়ে দেব নাকি দেব না, ওই রকম ভাবটা চলে আসলো। তো দেখুন প্রচুর বই আমার মেয়ের, আমি গুছাচ্ছিলাম, সেজন্য মনে মনে ভাবলাম যে একটি ভিডিও করে রাখি। তো প্রচুর বই ওদের, তো আমার দেখে মাথায় হাত আমি মাঝে মধ্যেই দিয়ে দিই যে এত ছোটো বাচ্চারা এত বই কেন, ইংলিশ প্রথম দ্বিতীয়, বাংলা প্রথম দ্বিতীয়, অঙ্ক ম্যাথ সব কিছু আছে ওদের। তো আমার তেমন কষ্ট করতে হয় না, ওনারা কি করেন স্কুলেই ওইসব লেখালেখি মানে শিখিয়ে দিয়ে দেয়, শুধু বাসায় এসে একটু প্র্যাকটিস করতে হয় ওদের। তো যাই হোক ওরা স্কুলেই শিখে আসে, আমার অতটা কষ্ট করতে হয় না আমার বাচ্চার। কিন্তু প্রতিদিন না স্কুলে পাঠানোর সময় আমি হাঁপিয়ে যাই যে কি এতগুলো বই প্রতিদিন আমি রুটিন দেখে দেখে ওদের স্কুলে পাঠাই। তো ব্যাগে ভরে টিফিন, মানে এত সকাল সকাল ওদের 9টার সময় কিন্তু ক্লাস শুরু হয়ে যায়। তো আমি সবসময় অ্যালার্ম দিয়ে রাখি।
7টার সময়, সকাল 7টার সময় উঠে কিন্তু আমি আবার আমার মেয়েকে নাস্তা বানিয়ে খাইয়ে আবার টিফিন একটি বানিয়ে দিতে হয়। তো যে নিয়ে যায় তাকেও কিন্তু নাস্তা খাইয়ে দেই। তো সকাল আবার উঠে আমারও নাস্তা খেতে হয়, তিনবার চারবার কিন্তু আমার কিচেনেই থাকতে হয়। তেমন একটা ভিডিও করা হয় না আমার, আসলে আমি তেমন সময় পাই না, সেজন্য ভিডিও করতে পারি না। যাই হোক, আমি আশা করব সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর কেমন লাগলো প্লিজ একটু লাইক দিয়ে দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি মনে মনে ভাবছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখন তিন টুকরো বই নিয়ে দৌড়ে স্কুলে চলে যেতাম। এখনকার যুগে দেখুন, ছবি আর্ট করার মানে থেকে ইসলাম শিক্ষা দেখুন, সব কিছু কিন্তু সূরা সব কিছু। আমার সবচাইতে বেশি ভালো লেগেছে যে ওই যে সব কিছুই মানে একটি স্কুলে যে এরকম মানে থাকবে, আমাদের সময় কিন্তু ওই রকম ছিল না। তো যাই হোক, এক এক স্কুলের হয়তো এক এক নিয়ম। তো আমি আমার মেয়েকে যে স্কুলে ভর্তি করিয়েছি, তো সকালে 9টার সময় কিন্তু ওনারা সূরা পাঠ করান। আমি মনে করি মানে ভালো এই জিনিসটা। আর প্রত্যেকটা স্কুলেও যদি এরকম নিজ নিজ ধর্মটা পালন করা হতো, তাহলে ভীষণ ভালো হতো আমার মনে হয়। মা বাবাদের এত কষ্ট করতে হতো না, আবার রিটার্ন হুজুর একজন রেখে
পড়াতে হতো না।
যাই হোক, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।